আজ সকাল থেকেই কসবা কাণ্ড নিয়ে একের পর এক গুরুত্বপূর্ণ খবর আসছে সামনে, ফাঁস হচ্ছে একের পর এক গোপন রহস্য। এদিকে রাজ্য রাজনীতি থেকে শুরু করে দেশ ও দুনিয়ার নানা প্রান্তে ঘটছে একের পর এক চমকে দেওয়া ঘটনা। প্রধানমন্ত্রী মোদী, মুখ্যমন্ত্রী মমতার পক্ষ থেকে এসেছে বড়সড় ঘোষণা, যা বদলে দিচ্ছে পরিস্থিতি। এছাড়াও রয়েছে নানা গুরুত্বপূর্ণ আপডেট, যেগুলি না জানলে আপনি থাকবেন খবরের দুনিয়ার বাইরে। তাই পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখুন, কারণ প্রতিটি তথ্য আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা টিপে রাখবেন, যাতে প্রতিদিন এমনই গুরুত্বপূর্ণ খবরগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো দেখুন, আজকের প্রথম খবরেই বলা হচ্ছে, মনোজিতের ফোনে নির্যাতিতার বিবস্ত্র ভিডিও, 1.5 মিনিটের ভয়ঙ্কর ক্লিপ। তো কসবা কাণ্ডে বড় আপডেট, পুলিশের হাতে অভিযুক্তদের বিরুদ্ধে বড় প্রমাণ। অভিযুক্ত মনোজিতের মোবাইলে মিলছে ছাত্রীর বিবস্ত্র ভিডিও, 1.5 মিনিটের বিবস্ত্র ভিডিও পাওয়া গিয়েছে। আগেই অভিযোগে জানিয়েছিলেন ছাত্রীর ভিডিও তুলে তাকে ব্ল্যাকমেল করা হয়। অভিযুক্তের মোবাইলে মিলল তার জোরালো প্রমাণ। পুলিশের হাতে নির্যাতনের সময়ের ভিডিও, পাশাপাশি কলেজের সিসিটিভির ডিডিআর বাজেয়াপ্ত করেছে পুলিশ। শনিবার এই ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে কলেজের নিরাপত্তা রক্ষীকে। কেন গ্রেপ্তার গার্ড? অভিযোগ, গণধর্ষণের সময় গার্ডকে বের করে দেওয়া হয়, তার মোবাইল কেড়ে নিয়ে একটি ঘরে আটকে দেওয়া হয়েছিল। কিন্তু 10:30-এর পর যখন ছাড়া পেল, মোবাইল হাতে পেল, তারপরও গার্ড কাউকে কিছু জানাননি। আরও জানা গিয়েছে, আইন কলেজের ইউনিয়নে নেত্রী করে দেওয়ার টোপ দিয়ে তরুণীকে ডাকা হয়। 25শে জুন বেলা 12:05 নাগাদ তরুণী ক্যাম্পাসে আসে। তাকে মনোজিৎ বলে, তোমাকে ভালোবাসি, বিয়ে করতে চাই, প্রথম দিন তোমাকে দেখেই আমার ভালো লেগে গিয়েছে। নির্যাতিতা জানাই তার একজনের সঙ্গে সম্পর্ক আছে। মনোজিৎ পাল্টা জানাই তারও গার্লফ্রেন্ড আছে, সেই গার্লফ্রেন্ডকে সে ত্যাগ করতে রাজি। তরুণীও যেন তার বয়ফ্রেন্ডকে ত্যাগ করে, রাজি হয়নি তরুণী। তাই ক্রমশ আক্রোশে ফেটে পড়ে মনোজিৎ। তরুণীর প্যানিক অ্যাটাক হয়, সেই হাসপাতালে যেতে চাই এবং আপত্তি জানায় মনোজিৎ। তো দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, মেয়েটা ওখানে না গেলে এই ঘটনা ঘটত না, কসবাই নির্যাতিতাকেই দোষারোপ মদন মিত্রর। তো বুধবার সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণ কলকাতায় কসবাই আইন কলেজের এক পড়ুয়ার ওপর যে নৃশংস অত্যাচার চালানো হয়েছে, তার জন্য তাকেই দায়ী করছেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী মদন মিত্র। তিনি এক সাক্ষাৎকারে বলেছেন, এই ঘটনার নিন্দা করার ভাষা আমার নেই, যদিও দুনিয়ার সবচেয়ে নোংরা কাজ এটা। কসবার এই ঘটনায় মেয়েদের কাছে, পড়ুয়াদের কাছে একটা বার্তা পৌঁছে গিয়েছে, যদি চেনা পরিচিত কেউ ডাকে, যেদিন কলেজ বন্ধ, পরীক্ষা চলছে, ইউনিটের কিছু বানিয়ে দেবে, যেও না, ভালো হবে না। মেয়েটা ওখানে না গেলে এই ঘটনা ঘটতো না। যদি যাওয়ার সময় কাউকে বলে যেত, দুজন বান্ধবীকে সঙ্গে নিয়ে যেত, তাহলে এই ঘটনা ঘটতো না। যে এই নোংরা কাজ করেছে সে পরিস্থিতির সুযোগ নিয়েছে। আমাদের পার্টি এমন কাজকে কখনো রেয়াত করবে না। অতীতে পার্ক স্ট্রিট থেকে গাড়িতে তুলে এক মহিলার গণধর্ষণের ঘটনা নিয়েও বেফাঁস মন্তব্য করেছিলেন মদন। তিনি ওই মহিলার চরিত্র নিয়ে প্রশ্ন তুলেছিলেন। এবার কসবার ঘটনায় ছাত্রীর অসাবধানতাকেই দায়ী করছেন শাসক দলের এই নেতা। তার এই মন্তব্যের তীব্র নিন্দা করেছে বিজেপি। সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে বিজেপি IT সেলের প্রধান অমিত মালব্য লিখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘনিষ্ঠ সহযোগী মদন মিত্র ফের অসম্মানজনক মন্তব্য করলেন। তিনি বলেছেন, মেয়েটা যদি না যেত তাহলে এটা হতো না, ও যদি কাউকে জানাতো বা সঙ্গে করে দুই বন্ধুকে নিয়ে যেত তাহলে এটা এড়ানো যেত। এটা নির্যাতিতাকেই দোষারোপ করা জঘন্য মন্তব্য। মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপোকে আড়াল করার জন্য তৃণমূল কংগ্রেস ফের একজন মেয়ের পাশে দাঁড়ানোর বদলে অপবাদ দিচ্ছে। তৃণমূলের শিকারীদের হাত থেকে বাংলার কোনো মহিলাই সুরক্ষিত নয়। মদন মিত্রদের কথা যত কম বলা যায় ততই ভালো। মমতা বন্দ্যোপাধ্যায় শুধু কুকর্মের সহযোগী নন, উনি সমস্যা। এছাড়া আবার দেখুন, আজ আরও একটি বড় খবর উঠে আসছে, ফাঁসি না হলে ল্যাম্প পোস্টে বেঁধে গুলি, কসবাকাণ্ডে অভিযুক্তদের বিরুদ্ধে বিস্ফোরক কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তো কসবাকাণ্ডে অভিযুক্ত তৃণমূল ছাত্র পরিষদের নেতাদের বিরুদ্ধে বিস্ফোরক মন্তব্য করলেন দলেরই সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। শ্রীরামপুরের এক দলীয় কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে সাংসদ স্পষ্ট ভাষায় বলেছেন, আইন না থাকলে এদের ল্যাম্প পোস্টে বেঁধে গুলি করে মারা উচিত। যারা ধর্ষণে জড়িত তাদের ফাঁসি হওয়া উচিত। আইন আছে বলেই তারা বেঁচে যাচ্ছে। প্রথমবার এই ঘটনায় প্রতিক্রিয়া দিয়ে কল্যাণ বলেছিলেন, যদি একজন বন্ধু তার বান্ধবীকে ধর্ষণ করে সেখানে নিরাপত্তা কি করতে পারে? তার সেই মন্তব্যেও বিতর্ক হয়েছিল, কিন্তু কার্যত উল্টো সুরে অভিযুক্তদের বিরুদ্ধে যাবতীয় ক্ষোভ উগড়ে দেন কল্যাণ। তার মন্তব্য, লজ্জা লাগে, এতদিন ধরে দল করছি, এমন বিকৃত মানসিকতার লোক আমাদের দলে থাকবে কেন? যারা এই ঘৃণ্য অপরাধ করেছে তাদের দল থেকে বার করে দেওয়া উচিত। কল্যাণের বিশ্বাস, এমন লোককে বের করে দিলে মানুষ তাতে খুশি হবে, অখুশি হবে না। তিনি আরও বলেন, একজন উকিল ছাত্রনেতা যদি সহকর্মী ছাত্রীকে ধর্ষণ করে তাহলে তার ফাঁসি হওয়া উচিত। যারা চুপ করেছিল বা পাশে ছিল তাদেরও ফাঁসি হওয়া উচিত। এদের কোনো মূল্যবোধ নেই, কোনো দায়িত্ববোধ নেই। কল্যাণ বন্দ্যোপাধ্যায় নাম না করে কটাক্ষ করেছেন ছাত্র পরিষদের শীর্ষ নেতৃত্বকেও। তার বক্তব্য, আজ কলেজ বন্ধ হওয়ার পর সন্ধ্যে 6টার পরও যারা কলেজে থাকে তারা কি করছে সেটা বোঝাই যাচ্ছে, দলের কি উপকার করছে তারা। এই প্রসঙ্গে কিছুটা আক্ষেপও দেখা যায় কল্যাণের গলায়। তিনি মনে করেন, 98-99% তৃণমূল কর্মী দলের জন্য কাজ করে দলকে একটা অন্য উচ্চতায় নিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু 1-2% কর্মীর জন্য দলের বদনাম হয়, এটা দুঃখের। সাংসদের আরও মন্তব্য, আমি জানি না অভিযুক্ত সত্যি সত্যি উকিল কিনা, যদি হয় তাহলে আমাদের উকিল সমাজের লজ্জা। একজন ভালো উকিল, একজন ভালো নেতা এমন হতে পারে না। এছাড়া দেখুন, আজ আরও একটি বড় খবরে বলা হচ্ছে, গণধর্ষণ কাণ্ডে নয়া মোড়, নির্যাতিতাকে টেনে নিয়ে যাওয়ার দৃশ্য ধরা পড়ল সিসিটিভিতে। তো কসবা আইন কলেজ গণধর্ষণ কাণ্ডে এবার নতুন মোড়। রাত থেকেই তদন্তে গতি আনতে কলেজ ক্যাম্পাস থেকে একের পর এক গুরুত্বপূর্ণ নমুনা সংগ্রহ করল ফরেন্সিক টিম। পুলিশের সঙ্গে যৌথভাবে তদন্তে নামে ফরেন্সিক বিশেষজ্ঞরা। সূত্রের খবর, নির্যাতিতা তরুণীর অভিযোগ দায়ের হওয়ার পর রাতেই ঘটনাস্থলে পৌঁছায় তদন্তকারী দল। কলেজের বিভিন্ন জায়গায় তল্লাশি চালানো হয়, সেখান থেকেই উদ্ধার হয় একাধিক প্রমাণ। বিশেষ করে কলেজের একটি ঘর থেকে বাজেয়াপ্ত করা হয়েছে একটি হকি স্টিক। কেন এই হকি স্টিক বাজেয়াপ্ত করা হয়েছে তা নিয়ে তদন্তকারীরা এখনই মুখ খুলতে নারাজ।
এছাড়া কলেজের কমন রুম থেকেও গুরুত্বপূর্ণ নমুনা সংগ্রহ করা হয়েছে। সেখানে রক্তের দাগ মিলেছে বলে পুলিশ সূত্রের খবর। অভিযোগ, কমন রুমেই ঘটনার আগে মারধরের শিকার হয়েছিলেন নির্যাতিতা, তাই সেই স্থান থেকেই রক্তের নমুনা ফরেন্সিক পরীক্ষার জন্য সংগ্রহ করা হয়েছে। ঘটনাস্থল হিসেবে চিহ্নিত গার্ড রুম থেকেও নমুনা সংগ্রহ করেছেন ফরেন্সিক টিম। জানা গিয়েছে, সমস্ত নমুনা ফরেন্সিক ল্যাবে পাঠানো হবে বিশ্লেষণের জন্য। শুধু তাই নয়, তদন্তের স্বার্থে কলেজের সিসিটিভি ফুটেজেও বাজেয়াপ্ত করা হয়েছে। পুলিশ সূত্রের খবর, সাউথ ক্যালকাটা ল কলেজের ক্যাম্পাসে অন্তত 5 থেকে 6টি সিসিটিভি ক্যামেরা রয়েছে। সেখানকার হার্ড ডিস্ক ইতিমধ্যেই জব্দ করা হয়েছে। তদন্তকারীদের আশা, ওই ফুটেজে ঘটনার সময়ের চলাফেরা স্পষ্ট ধরা পড়বে। পুলিশের একশো সূত্র জানিয়েছে, সিসিটিভি ফুটেজে দেখা গিয়েছে যে অভিযুক্তরা অভিযোগকারিনীকে জোর করে টেনে নিয়ে যাচ্ছে কলেজের ভিতরেই। এই ফুটেজ তদন্তে বড় ভূমিকা নিতে পারে বলে মনে করা হচ্ছে। এদিকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রমাণ সংগ্রহে নেমেছে পুলিশ। অভিযোগ, ঘটনার পর নির্যাতিতা তরুণীর শ্বাসকষ্ট শুরু হয়, তখন তাকে ইনহেলার এনে দেওয়া হয়েছিল বলে দাবি। সেই ইনহেলার কোন দোকান থেকে কেনা হয়েছিল তা জানার জন্য ওই দোকানদারের সিসিটিভিও খতিয়ে দেখা হচ্ছে বলে জানা গিয়েছে। নির্যাতিতা তরুণী পুলিশের কাছে দেওয়া অভিযোগপত্রে জানিয়েছেন, অভিযুক্ত ছাত্রের বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করার কারণেই তাকে গার্ডরুমে নিয়ে গিয়ে ধর্ষণ করা হয়। অভিযুক্তের বিরুদ্ধে তার আরও অভিযোগ, আগেও তাকে হেনস্থা করা হয়েছিল। তো দেখুন, আজকের আরও একটি বড় খবরে বলা হচ্ছে, কাশ্মীর নিয়ে ফের উস্কানি, পরিণাম ভালো হবে না, ভারত বিরোধী ভাষণ পাক সেনাপ্রধান আসিম মুনিরের। তো সংঘাত পর্ব কাটিয়ে যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে দুই দেশ। তারপর 2 মাসও কাটল না, ফের ভারতকে হুমকি পাকিস্তানের। দেশের সেনাপ্রধান আসিম মুনির ভারতকে হুমকি দিলেন। আঞ্চলিক অস্থিরতার জন্য তিনি দায়ী করলেন ভারতকে। শুধু তাই নয়, আঞ্চলিক স্থিত অবস্থা বজায় রাখার ক্ষেত্রে এগিয়ে রাখলেন পাকিস্তানকেই। জম্মু এবং কাশ্মীরের পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার আগেও হুমকি দিতে শোনা গিয়েছিল মুনিরকে, ফের একই সুর শোনা গেল তার গলায়। করাচিতে পাকিস্তান নেভাল একাডেমির অনুষ্ঠানে ভাষণ দেন মুনির। সেখানে ভারতকে আগ্রাসী দেশ হিসেবে উল্লেখ করেন তিনি। মুনিরের দাবি, কোনো রকম প্ররোচনা ছাড়াই দুবার পাকিস্তানে হামলা চালিয়েছে ভারত। কৌশলগত দূরদর্শিতার অভাব রয়েছে ভারতের। ভারতীয় আঞ্চলিক অশান্তির জন্য দায়ী। আগামীতে ভারত আগ্রাসন দেখালে পাকিস্তান যোগ্য জবাব দেবে বলেও হুঁশিয়ারি দেন মুনির। পাকিস্তানি আঞ্চলিক স্থিত অবস্থা ধরে রেখেছে বলেও দাবি করেন তিনি। এই অনুষ্ঠানে মুনিরকে বলতে শোনা যায়, গত কয়েক বছরে বিনা প্ররোচনায় ভারত দুবার হামলা চালিয়েছে পাকিস্তানে। লাগাতার প্ররোচনা সত্ত্বেও পাকিস্তান সংযম দেখিয়েছে, পরিণত মানসিকতার পরিচয় দিয়েছে, দায়িত্বশীল দেশ হিসেবে তুলে ধরেছে নিজেকে। আঞ্চলিক স্থিতিশীলতা ধরে রাখার প্রতি যে প্রতিশ্রুতিবদ্ধ, ফের তা প্রমাণ হয়ে গিয়েছে। পাকিস্তান সন্ত্রাসকে নির্মূল করার খুব কাছাকাছি দাঁড়িয়ে ইচ্ছাকৃতভাবে ভারত উত্তেজনার সৃষ্টি করছে। কাশ্মীরের প্রসঙ্গও নতুন করে তুলে ধরেন মুনির। বলেন, এমন সংকটের পরিস্থিতিতে কাশ্মীরি ভাইয়ের আত্মত্যাগের কথা মনে রাখতে হবে আমাদের, যারা বেআইনি দখলদার ভারতের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছেন। রাষ্ট্রপুঞ্জের প্রস্তাব মেনে কাশ্মীর সমস্যার সমাধান চায় পাকিস্তান। পাকিস্তান চায় কাশ্মীরিদের মনোবাঞ্ছা পূরণ হোক। কাশ্মীরি নিয়ে মুনিরের এই মন্তব্যে অশনি সংকেত দেখছেন অনেকেই, কারণ পেহেলগাঁও হামলার আগে ঠিক এভাবেই কাশ্মীরে নিয়ে উস্কানিমূলক বক্তৃতা করেন মুনির। সেই সময় তাকে বলতে শোনা যায়, কাশ্মীর আমাদের গলায় শিরা, আর গলার শিরাই থাকবেই। তার সেই ভাষণের এক সপ্তাহ পরেই পেহেলগামে জঙ্গিরা নিরীহ পর্যটকদের হত্যা করে। সেখানেই থামেননি মুনির। ভারতের নাম না করলেও যুদ্ধের হুমকি দিতে শোনা যায় তাকে। বলেন, পাকিস্তান জবাব দিতে অক্ষম। পাকিস্তান সমস্যায় জেরবার পরে যদি শত্রুপক্ষ ভেবে থাকে তাহলে ভুল করবে। কড়া জবাব দিতে প্রস্তুত পাকিস্তান। আঞ্চলিক অস্থিরতা বাড়িতে তোলার পরিণতি ভয়ঙ্কর হতে পারে। নিজের সার্বভৌমত্ব রক্ষার্থে পাকিস্তান কড়া পদক্ষেপ করতে দ্বিধা বোধ করবে না। মুনির জানিয়েছেন, কম শক্তিশালী ভেবে কাউকে ছোট করা ঠিক নয়, কারণ ইতিহাস সাক্ষী, কম শক্তিশালীরাও মহাশক্তিধরদের হারিয়ে দেখিয়ে দিয়েছে। তাহলে বন্ধুরা বুঝতে পারলেন, এই ছিল আজকের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট। সময় বদলাচ্ছে দ্রুত, আর সেই বদলের প্রতিটা ধাপ আপনার জানা থাকা প্রয়োজন। নতুন ঘোষণা, নতুন নীতি আর নতুন সিদ্ধান্ত সবকিছু নিয়ে আমরা আবার আবার আসবো পরের আপডেটে। ততক্ষণে ভিডিওটি যদি আপনার উপকারে আসে বা গুরুত্বপূর্ণ মনে হয়, তাহলে একটা লাইক দিন, কমেন্ট করে মতামত জানান আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরের খবরটা আপনার জন্য হতে পারে আরও জরুরি। দেখা হচ্ছে খুব শীঘ্রই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।